কলকাতার বিধাননগরে মেট্রোর সন্নিকটে বেলা বারোটা থেকে ধর্নায় ঐক্যমঞ্চ করেছিলেন দু হাজার বাইশ ক্যান্ডিডেটরা। সেখানে উপস্থিত ছিলেন দু হাজার বাইশ সালে টেট পাস ছাত্রছাত্রীরা। স্লোগান তুলে একের পর এক ছাত্রছাত্রীরা ধর্ণা মঞ্চে যোগদান করেন। তাদের দাবি ছিল, কবে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গিয়েছে, তাহলে কেন এখনও নিয়োগ প্রক্রিয়া চালু হচ্ছে না, কেন নিয়োগ করা হচ্ছে না? এই দাবি দাওয়া নিয়ে তারা কলকাতায় মেট্রোর সামনে ধর্ণা মঞ্চে সামিল হয়েছিল। কিন্তু হঠাৎ কিছুক্ষণ পরেই দেখতে পাওয়া যায় বিশাল পুলিশ বাহিনী নিয়ে কলকাতা পুলিশ এসে ওইসব ছাত্রছাত্রীদের বেধড়ক মারধর করে তাদের পিটিয়ে ওই মেট্রোর সন্নিকট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের হাতে একটা করে প্লাকার্ড যেগুলি এনেছিল যাতে তাদের দাবি সেই দাবি লেখা ছিল, সেই প্লাকার্ডগুলি তাদের হাত থেকে খুলে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ জানাচ্ছে ছাত্রছাত্রীরা। এবং ওদের ওই জায়গা থেকে সরে যেতে বলে যাতে অন্যান্য মানুষের যানজট সৃষ্টি না হয় সেটাও বলা হয়। বিস্তারিত দেখুন। Bureau report, Bangla M G news.
সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে বিধাননগরে বিকাশ ভবনের উদ্দেশ্যে টেট পাস দু হাজার বাইশের ক্যান্ডিডেটরা তারা অবিলম্বে ইন্টারভিউয়ের জন্য আন্দোলনের জন্য এসেছে, তাদেরকে পুলিশে বাধা দেওয়ার চেষ্টা চলছে। আমরা সরাসরি আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশ টেট পাসের যে প্রতিনিধি হিসেবে বিদেশ গাজীকে আমরা দেখতে পাচ্ছি, উনি পুলিশ কর্তাদের সাথে কথা বলছেন। আমরা সরাসরি এটা দেখে সরাসরি দেখুন, এদেরকে পুলিশ দ্বারা গ্রেপ্তার করা হচ্ছে। যারা আন্দোলন করছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে এখানে, আপনারা সেটা সরাসরি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।